গ্যাং সুইচের কথা যখনই আসে তখনই কিন্তু আমরা একটা ব্র্যান্ড খুঁজি অনেক সময়, যে পাকিস্তানি ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলা যদি হয়, ইন্ডিয়ান গ্যাং সুইচ গুলা যদি হয়, এটা আমাদের কাছে মনে হয় যেন এটা ভালো। হ্যাঁ, আসলে যদি পাকিস্তানি কোনো ব্র্যান্ডের গ্যাং সুইচ হয় সেটা অবশ্যই ভালো হবে। জিএফসি এই গ্যাং সুইচটা এফ চোদ্দ মডেল গ্যাং সুইচটা বর্তমানে Bhuiyan Light House এ অ্যাভেলেবেল পাচ্ছেন। যে আসলে এই গ্যাং সুইচটা কেন আপনার বাসাবাড়ির জন্য ক্রয় করবেন, কি দেখে আপনার বাসাবাড়ির জন্য গ্যাং সুইচ ক্রয় করলে আপনার বাসাতে ব্যবহার করে উপকৃত হবেন, কোনো ক্ষতি হবে না, দুর্ঘটনা ঘটবে না। আজকের ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। গ্যাং সুইচ কেনার আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে কত অ্যাম্পিয়ারের গ্যাং সুইচ ক্রয় করছেন, গ্যাং সুইচটা ষোলো অ্যাম্পিয়ার কিনা, ভিতরে কন্টাক্ট গুলা কিসের, কন্টাক্ট গুলা কপার কিনা। আউটলুকিং থেকেও আমি মনে করি যদি ভিতরে কন্টাক্ট গুলা কপার হয়, অ্যাম্পিয়ারটা ষোলো হয়, তাহলে এটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। তো চলুন তাহলে এফ চোদ্দ মডেলের গ্যাং সুইচটিতে কি কি আছে, বর্তমানে দাম কি, গুণগত মান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে আমরা অনেক গ্যাং সুইচের ভিডিও করি, অনেক গ্যাং সুইচ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তবে ফার্স্ট টাইম আমি কোয়ালিটি নিয়ে কাজ করি এবং সেফটি নিয়ে কাজ করি। যদি গ্যাং সুইচ কেনার আগে কালার থেকেও যদি আগে ফার্স্ট টাইম আপনাকে দেখে নিতে হবে যে গ্যাং সুইচটা ক্রয় করতেছেন এটা কত অ্যাম্পিয়ারের গ্যাং সুইচ, এই গ্যাং সুইচটা ষোলো অ্যাম্পিয়ার কিনা, ভিতরে কন্টাক্ট গুলা কপার কিনা, সেটা আপনাকে ফার্স্ট টাইম দেখে নিতে হবে। তো যেহেতু জিএফসি ব্র্যান্ডের গ্যাং সুইচটা ষোলো অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট করা, অবশ্যই এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আরেকটা জিনিস, সেফটির ব্যাপারটাতে যদি আসি, প্রত্যেকটাই সেফটি ছাড়া দেওয়া মাল্টি সকেট গুলার মধ্যে অবশ্যই এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আরেকটা কথা, যেহেতু এটা লেভেল ডিজাইন করা, সেক্ষেত্রে রেডিয়াম করা, কফি কালার মধ্যে গোল্ডেন ডিজাইন করা, আপনার বাসা বাড়ির ওয়ালের কালার যাই হোক না কেন কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি এই গ্যাং সুইচটা ক্রয় করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু এটা ইউএসবি কানেকশন দেওয়া, সেক্ষেত্রে আপনার বাসা বাড়িতে কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়া সরাসরি ডাটা cable দিয়ে কিন্তু ফাস্ট চার্জার হিসেবে মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। তবে তার আগে আমি একটা কথা বলে দিই, যেহেতু ফার্স্ট টাইম আপনাদেরকে আমি বলছি যে কি দেখে গ্যাং সুইচ ক্রয় করবেন, কোয়ালিটির ব্যাপারটা। চলুন তাহলে আপনাদেরকে ভিতরে কি আছে সেটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। গ্যাং সুইচ যেখান থেকে ক্রয় করেন না, ফার্স্ট টাইম আপনাকে খেয়াল রাখতে হবে আউটলুকিং থেকেও যে জিনিসটা ভিতরে থাকে, যেটা দিয়ে আপনার লাইটকে অন অফ করবেন, সেটা কি আছে ভিতরে। এই যে দেখেন, আমি কেসিং, কেসিং থেকে বডি, বডি থেকে সুইচ, আমি তিনটা জিনিসকে আমি পার্ট বাই পার্ট আমি খুলে নিলাম। এই যে দেখেন, নেওয়ার পর এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে বাংলাদেশে শুধুমাত্র জিএফসি ব্র্যান্ডের গ্যাং সুইচ ভালো, আমি সেটা কখনোই বলি না, আমাদের বিক্রির উদ্দেশ্য নয়। কারণ আমাদের ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে করে ভিডিওগুলো দেখে অন্ততপক্ষে একটা কাস্টমার সচেতন এবং সতর্ক হয়। এই যে দেখেন, যদি কন্টাক্ট গুলো কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, এটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আমি বুশ এবং কন্ট্রাক্টর কথা সব সময় বলি, এটা ছাড়া আপনাকে সেফটি দেওয়ার মতো আর কোনো কিছুই নাই। সেজন্য আমি মনে করি জিএফসি এফ চোদ্দ মডেলের গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আর যেহেতু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়াই আছে, তাহলে এটা অবশ্যই আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটা প্রযোজ্য হবে এবং আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। তো এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটা গ্যাং সুইচ কি দেখে ক্রয় করবেন, কোন মানের গ্যাং সুইচ ক্রয় করবেন এবং কোন মানের গ্যাং সুইচটা ক্রয় করলে সেটা আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে, সেটা দেখানোর চেষ্টা করলাম। তো এখন বর্তমানে দামটা কি আছে, দামটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। One gang switch, one gang সুইচের দাম পড়বে মাত্র ছিয়ানব্বই টাকা। Two gang switch, two gang সুইচের দাম পড়বে একশত বিরানব্বই টাকা। Three gang switch, three gang সুইচের দাম পড়বে দুইশত বাষট্টি টাকা। Four gang switch, four gang সুইচের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা। রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে চারশত দশ টাকা। রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে দুইশত নিরানব্বই টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত বাইশ টাকা। Two pin socket, two pin সকেটের দাম পড়বে দুইশত নব্বই টাকা। D P switch, heater, geyser, A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে দুইশত সাতান্ন টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে পাঁচশত পনেরো টাকা। তো এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জিএফসি এফ চোদ্দ মডেলের গ্যাং সুইচটিতে কি আছে। আসলে যেহেতু এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড, এই সিরিজটার সিরিজ সম্পর্কে যতক্ষণে কথা বলি আসলে ভালো লাগে। অনেক সময় প্রবাসী ভাইরা ভালো অথেন্টিক কিছু প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন। আসলে আমাদের ভিডিওগুলো দেখেন, কোন প্রোডাক্টটা ক্রয় করবেন সেটা আপনারা আসলে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। তো আমরা বলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। জিএফসি এফ চোদ্দ ছাড়াও আপনাদেরকে আমরা আরো অসংখ্য রকমের গ্যাং সুইচের কালেকশন দিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো। যদি প্রাইস পছন্দ হয় সেক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন এসএ পরিবহন এজিআর পার্সেলের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। কথা বলি আপনাদের জন্য, আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। ভূঁইয়া লাইট হাউসের ভিডিও শুধু যে বিক্রির উদ্দেশ্যে তা নয়, কারণ Bhuiyan Light House সবসময় অথেন্টিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। আর একটা কথা সবসময় বলি, অরিজিনাল ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।